আজকের দিন কুম্ভ রাশি রক্তের সম্পর্কের মাধুর্য বজায় থাকবে। ভাগ্যবান সংখ্যা 4, 7, 8 এবং 9। শুভ রং কাদা রং। আজকের প্রতিকার ভগবান হনুমানের আরাধনা করুন। ওম অঙ্গারকায় নম জপ করুন। আপনার বড়দের কথা শুনুন। মেডিটেশন ও প্রাণায়াম বাড়ান। রক্তের সম্পর্কের মাধুর্য বজায় থাকবে। পারিবারিক সম্পর্ক মজবুত হবে। পরিবারে শুভ ও স্বাচ্ছন্দ্য থাকবে। ঐতিহ্য মেনে চলবে। ভবন ও যানবাহন সংক্রান্ত সমস্যার সমাধান হবে। অতিরিক্ত উদ্দীপনা এবং উত্তেজনা এড়িয়ে চলুন। হুট করে সিদ্ধান্ত নেবেন না। সম্প্রীতি বজায় রাখবে। ব্যক্তিগত আচরণে ফোকাস রাখুন। ইগো এড়িয়ে চলুন। নম্রতা বজায় রাখুন। পরিবারে সুখ ও আনন্দ বৃদ্ধি পাবে। ব্যক্তিগত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচকতা বাড়বে। ব্যবস্থাপনা ও প্রশাসনের প্রচেষ্টা গতি পাবে। আপনার প্রিয়জনকে সম্মান দিন। অর্থলাভ, কাজ ব্যবসার সাথে তাল মিলিয়ে চলবে। সনাতন ব্যবসার সঙ্গে যুক্ত থাকবে। কাজে গাম্ভীর্য বাড়বে। ব্যবসায় সাফল্য পাবেন। ভালো অফার পাবেন। প্রশাসনিক কাজ হবে। কাজে সময় দেবে। ভদ্রভাবে কাজ করবে। লক্ষ্যে ফোকাস রাখবে। চিন্তা আরও বড় করবে। শারীরিক বিষয়ে আগ্রহ বাড়বে। ব্যবস্থাপনাগত বিষয় উপকার হবে। ভালো রুটিন বজায় রাখবে। ব্যক্তিগত পারফরম্যান্সে মনোযোগ দেবেন। প্রতিযোগিতার অনুভূতি থাকবেই। প্রেমের বন্ধুত্ব, ঘনিষ্ঠদের সাথে আলোচনা এবং যোগাযোগের স্তর উন্নত হবে। দেখা করার আগ্রহ থাকবে। সারপ্রাইজ দিতে পারে। মানসিক কর্মক্ষমতা শক্তি লাভ করবে। তার মনে যা আছে তাই বলবে। সাহস যোগাযোগ রক্ষা করবে। আমাদের প্রিয়জনের পরামর্শ অনুসরণ করবে। প্রিয়জনের সুখ বাড়বে। আবেগপ্রবণ হওয়া এড়িয়ে চলুন। অতিরিক্ত সংবেদনশীল হবেন না। স্বাস্থ্য, মনোবল, শৃঙ্খলা বৃদ্ধি। স্বার্থপরতা এবং সংকীর্ণতা ত্যাগ করুন। লাইফস্টাইল হবে আকর্ষণীয়। ব্যক্তিত্বের উন্নতি হবে। নিজের উপর ফোকাস করবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাবেন। ভাগ্যবান সংখ্যা 4, 7, 8 এবং 9। শুভ রং কাদা রং। আজকের প্রতিকার ভগবান হনুমানের আরাধনা করুন। ওম অঙ্গারকায় নম জপ করুন। আপনার বড়দের কথা শুনুন। মেডিটেশন ও প্রাণায়াম বাড়ান।
আজকের দিন কুম্ভ রাশি রক্তের সম্পর্কের মাধুর্য বজায় থাকবে। ভাগ্যবান সংখ্যা 4, 7, 8 এবং 9। শুভ রং কাদা রং। আজকের প্রতিকার ভগবান হনুমানের আরাধনা করুন। ওম অঙ্গারকায় নম জপ করুন। আপনার বড়দের কথা শুনুন। মেডিটেশন ও প্রাণায়াম বাড়ান। রক্তের সম্পর্কের মাধুর্য বজায় থাকবে। পারিবারিক সম্পর্ক মজবুত হবে। পরিবারে সুখ ও স্বাচ্ছন্দ্য থাকবে। ঐতিহ্য মেনে চলবে। ভবন ও যানবাহন সংক্রান্ত সমস্যা।